এটা হচ্ছে ফিটকিরি। Fitkarir upokarita somporke আমরা অনেকে আসলে জানি, আমরা জানি সেটা হচ্ছে যে এটি দিয়ে পানি বিশুদ্ধ করা যায়। এর বাইরে হয়তো আমরা অনেকে জানি বা জানি না। ফিটকিরি দিয়ে যদি আপনি ফিটকিরিটা পানিতে নিয়ে শুধু দশটা রাউন্ড করে দিবেন, যে কোনো পাত্রের যতটুকু পাত্রে যেটাই হোক না কেন দশটা রাউন্ড দিলেই আপনার পানিটা বিশুদ্ধ হয়ে যাবে। অনেকে পানি ফুটানোর পরেও এটা ব্যবহার করে থাকে, বাট এটা পানি ফুটানো ছাড়াও এটা দিয়ে পানি বিশুদ্ধ করা যাবে এবং এতে হান্ড্রেড পার্সেন্ট পানি বিশুদ্ধ হয়ে যাবে, পানির আয়রন ব্যালেন্স হয়ে যাবে এবং জীবাণু বিশুদ্ধ হয়ে যাবে, জীবাণু থাকবে না। আর একটা বিশেষ গুরুত্ব আছে এটার, সেটা হচ্ছে যে এটা দিয়ে যদি আপনি আপনার শরীরে যদি খুব বাজে ধরনের দুর্গন্ধ থেকে থাকে, সেক্ষেত্রে আপনি এটা আপনার ওয়াশরুমে রাখতে পারেন, অর্থাৎ বাথরুমে রাখতে পারেন, গোসলখানায়। এটা জাস্ট ভিজিয়ে আপনি আপনার আন্ডার আর্মসে ব্যবহার করবেন, বা অনেকের পায়ে গরমে মোজা ব্যবহার করার কারণে পায়ে দুর্গন্ধ হয়ে থাকে, এটা জাস্ট একটু ভিজিয়ে আপনার পায়ের তালুতে ঘষে নেবেন, আপনার কোনো দুর্গন্ধ থাকবে না, আপনার অস্বস্তিবোধ চলে যাবে। এছাড়াও অনেকের ব্রণ দেখা যায়, মুখে খুব বাজে রকম ব্রণ হয়, যেটা অনেক ক্রিম বা অনেক ধরনের কসমেটিক্স ব্যবহার করেও আপনার ব্রণ ভালো হচ্ছে না, ফাঙ্গাল ব্রণ হয়, তারা এটা ভিজিয়ে প্রতিদিন মুখে দুইবার আপনি জাস্ট এটা ঘষে নেবেন। এবং এটা যদি আপনি চান গুঁড়ো করে এটার সাথে ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করে আপনি এটা মুখে বিশ মিনিট রেখে দিয়ে ধুয়ে ফেলবেন, আপনার মুখটা সুন্দর পরিষ্কার, ফাঙ্গাল দূর হবে। যদি কারো ঘামাচি থেকে থাকে, বাচ্চাদের অনেক সময় ঘামাচি হয় গরমে, বাবা মায়ের অনেক চিন্তা করে যে ঘামাচি কীভাবে হলো বা কীভাবে দূর করব। খুবই সহজ পদ্ধতি, ঘরোয়া পদ্ধতিতে জাস্ট এটাকে ভিজিয়ে আপনার বাচ্চার শরীরে এটা মেখে দিবেন, রেগুলার এটাকে ব্যবহার করবেন, আপনার ঘামাচি দূর হয়ে যাবে। এটা শুধুমাত্র মেয়েদের বা শিশুদের জন্য না, বা কোনো ইন জেনারেল পার্সনের জন্য না, এটা সবাই আপনারা ব্যবহার করতে পারবেন। এটার উপকারিতা খুবই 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 মানে অসাধারণ একটা কাজ করে, যেটা আপনি এবং আপনাদের যারা বয়স্ক যারা আছেন চাইলে এটা দিয়ে মেস্তাও দূর করতে পারবেন। এটার সাথে অলিভ অয়েল, কফি মিক্স করে এটা গুঁড়ো করে মুখে মাখে আপনার মেস্তা দূর করতে পারবেন। তো এটার যে উপকারিতা, এটা আসলে আমি খুবই শর্টে বলেছি, এটার আরও অনেক ব্রড আকারে বলা যেত, বাট আমি শর্ট করে আপনাদেরকে বললাম। আশা করি আপনারা উপকৃত হবেন।